এই রাস্তা দিয়েই গেছি, আবার এই রাস্তা দিয়েই আমি ফিরেছি। তখন রাত্রি 8টা 20 বাজে। আমি চন্দ্রকোনা রোডের এই যে চৌমাথা, এইটা পার করানোর পরে অতর্কিতে এখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান মণিকাঞ্চন গুন্ডা, দেবাঞ্জন গুন্ডা, শাহরুখ গুন্ডা, এদেরকে গুন্ডা নামে আমি অভিহিত করছি। এদের বাবা মায়ের দেওয়া সারনেম চলছে না, এদের এখন গুন্ডা বলেই ডাকা উচিত। এই গুন্ডাগুলো হাতে গোনা মাত্র 10টি লোক আর সঙ্গে মমতার পুলিশ, 10টা পুলিশ, তারা একযোগে একযোগে তারা দুটো গাড়ির উপরে হামলা করলো একযোগে। এবং কোন গাড়িতে আমি আছি খোঁজার জন্য তারা লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কাঁচ নামানো ছিল। কারণ আমি একটু দূর থেকে দেখেছি যে বিজেপির পতাকা নিয়ে কিছু জন আমার ঠিক বাম দিকে তারা দাঁড়িয়ে আছে। আমি ভেবেছি আমার কর্মী সমর্থকরা, এলাকার নেতারা কুশল বিনিময় করার জন্য দাঁড়িয়ে আছেন। তাই আমি গাড়ি স্লো করেছি। অতর্কিতে হামলা, এমনকি কাঠের নতুন নতুন বাটাম, বাটামে একটা করে আলপিন লাগানো, যাতে সহজে অল্প সময়ে চোখে নাকে মুখে ক্ষতবিক্ষত করা যায়, আর হাতে পেট্রোল এবং কেরোসিনের জারকিন। যদি গাড়িটা ভাঙতে না পারে তাহলে ওই কোচবিহারে যে জেহাদিরা আমার গাড়িতে পেট্রোল ঢেলেছিল, সেই একই কায়দায় তারা আমার গাড়ির উপরে পেট্রোল এবং কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে মারার চক্রান্ত করেছিল। এটা আর কিছু নয়, এটা সরাসরি আপনারা জানেন, সরাসরি বাংলাদেশে যে কায়দায় হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, পুড়িয়ে মারা হচ্ছে, গাড়ির উপরে আক্রমণ হচ্ছে, ওইখান থেকে শিখে পশ্চিম বাংলার বিরোধীদের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি আগামী নির্বাচনের আগে যাতে সবাইকে শেষ করে দিতে পারে, ছোট আঙারিয়া মডেলে সেদিন হামলা হয়েছে। এবং আমাকে মারতে না পেরে গৌতম কৌড়ি সহ আমাদের বেশ কিছু কার্যকর্তাকে তারা নির্মমভাবে আঘাত করে। এরা ভেবেছিল পুলিশের সঙ্গে সলা পরামর্শ করে এটা করেছে, আমি নিশ্চিত। আমি যখন ওরা ভেবেছিল যে এইরকম তো প্রত্যেক দিন করছি, অন্য নেতাদেরও করছি, তাই এখানে বিরোধী দলনেতাকে করব, আর তিনি গাড়ির কাঁচ তুলে তিনি তার সিআরপিএফ সিকিউরিটি নিয়ে পালিয়ে যাবেন। আমি তখন মনে করলাম এনাফ is enough, অনেক হয়েছে, এর একটা দৃষ্টান্তমূলক প্রতিবাদ সংগঠিত করা দরকার, গোটা রাজ্যের মানুষকে বলা দরকার। কারণ ভারতীয় জনতা পার্টির কর্মীরা রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে সবাই বাড়ি থেকে বেরিয়ে এসে বুথ বিজয় অভিযান, বুথ সশক্তিকরণ অভিযান, এসআইআর এর কাজ এবং 17,000 শক্তি কেন্দ্রে পথসভা সহ গোটা বাংলাতে বিজেপির কর্মীরা তারা সাহস নিয়ে বেরিয়ে এসেছে পরিবর্তনের লক্ষ্যে। তাই আমি মনে করলাম আজকে যদি বিরোধী দলনেতা কোনো ব্যক্তি নয়, তিনি এই রাজ্যের প্রধান এবং একমাত্র বিরোধী দল বিজেপির একজন প্রতিনিধি। বিরোধী দলনেতা কোনো ব্যক্তি নয়, এই রাজ্যে গত লোকসভা ভোটে বিজেপিকে ভোট দেওয়া 2,33,27,000 মানুষকে প্রতিনিধিত্ব করে। বিরোধী দলনেতা শুধু দলের নয়, রাজ্যের শাসক দল এবং পুলিশ শাসকদের দ্বারা যত মানুষ অত্যাচারিত হয়েছেন, সে অভয়া হতে পারে, দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রী হতে পারে, রামপুরহাটের ছোট্ট 6 বছরের আদিবাসী কন্যা হতে পারে, অথবা কালিয়াগঞ্জের তামান্না হতে পারে, অথবা হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার হতে পারে। সব বিরোধীদের কণ্ঠস্বর হলো রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা। তাই আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে ডান দিকেই রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে গিয়ে বিট হাউসে আমি মেঝেতে বসে 8:30 থেকে রাত্রি 1:30 পর্যন্ত আমি সেখানে ধর্ণা প্রদর্শন করেছি। আমি প্রণাম করি আপনাদের কাজকে। কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থক এখানে ধীমান কোলে আছেন, এখানে পশুদা আছেন, এখানে চন্দ্রকোনার অনেক ভাই বন্ধুরা আছেন, এমনকি আমাদের জেলা প্রেসিডেন্ট 50 কিলোমিটার দূরে থাকে তুফান মাহাতো, তিনিও এসে পৌঁছেছেন। আমাদের ওদার এমএলএ অমর শাখা, তিনি এসে পৌঁছেছেন রামসাগর থেকে। ঘাটালের এমএলএ শীতল কপাট ছুটে পৌঁছেছেন। মেদিনীপুর শহরে যত বিজেপির নেতৃত্ব ছিল প্রত্যেকে এসে পৌঁছেছেন জেলা সভাপতি সমিত মণ্ডলের নেতৃত্বে। নীলাঞ্জন অধিকারী বিভাগ কনভেনার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গ দিয়েছে, আমি অভিভূত, আমি কৃতজ্ঞ। তাই বিজেপি মানে আই নয়, উই, আমরা একসাথে সেদিন আমরা লড়েছি এবং মশাল নিয়ে মিছিল করে আমরা ওখানে রাত্রি প্রায় 2টোয় আমরা কর্মসূচি ওখানে দাঁড়িয়ে জেলা সভাপতির অনুমতি নিয়ে আমি বলেছি, মঙ্গলবার বিকেলে আসছি, আপনারা আসুন, ঝান্ডার সঙ্গে ডান্ডা লাগিয়ে আসবেন। আপনারা গোটা রাস্তায় একটাও জেহাদি তৃণমূলকে দেখতে পাননি, একটাও চোর তৃণমূলকে দেখতে পাননি। গোটা রাস্তায় টাকা তোলা সিভিক ভলেন্টিয়ার থেকে মমতা পুলিশের একটা লোককেও আপনারা দেখতে পাননি। এটাই হলো জনতার তাকত, এটাই হলো বিজেপির শক্তি। এ জিনিস ছাড়া হবে না। আমার করা মামলাতে জামিনযোগ্য ধারা, আর আমরা যারা আক্রান্ত হলাম, সব টিভি দেখালো, সব ভিডিও আছে, সব সোশ্যাল মিডিয়ায় হলো। আমাদের বিরুদ্ধে পরের দিন গড়বেতা থানায় আমাকে আসামি করে, আমাদের আরো 9 জন নেতাকে আসামি করে তারা জামিন অযোগ্য ধারায় মামলা করলেন। আর এই করে কি ভয় দেখানো যায়? যায় না। এই জঙ্গল মহলে মমতা ব্যানার্জি প্রথম প্রবেশ করেছিল প্রদীপ লোধা, ধীমান কোলেরা সুযোগ দিয়েছিলেন বলে বিজেপির হাত ধরে। মমতা ব্যানার্জি গড়বেতা শালবনি কোনোদিন চিনত না। তপন সিকদার অনুমতি দিয়েছিলেন। অটলজি বিশ্ববন্দিত ভারতরত্ন, তিনি বলেছিলেন এই মেয়েটা মনে হয় লড়বে সিপিএমকে সরাতে, তাই আপনি লড়ুন, আমরা সমর্থন করছি। 98 সালে এই এলাকার সব পঞ্চায়েত জিতেছিল, বিজেপি প্রথম রাস্তা করে দিয়েছিল। যেদিন ছোট আঙারিয়ায় পুড়িয়ে দেয়, তারপরে ভারতীয় জনতা পার্টির সেন্ট্রাল টিম এখানে এসেছিল, সিবিআই তদন্ত হয়েছিল। আপনারা নতুন প্রজন্মকে আমি স্মরণ করাই। তারপরে সিপিআইএম এর কর্মীরা ডিরেল করে দিয়েছিল মমতাকে 2001-এ, যা মমতা চলে যা, পথ গুছিয়ে দিয়েছিল 2001-এ, পথ গুছিয়ে দিয়েছিল, লড়তে পারেনি।
বিজেপি 98-তে সুযোগ দিয়েছে, আপনি 2001-এ পাট গুছিয়ে চলে গেছেন, তোলাবাজদের পার্টিতে পরিণত হয়েছিল। তোলাবাজদের পার্টিতে 2003-এ একটা পঞ্চায়েত লড়তে পারেননি এই এলাকায়, সাইনবোর্ড হয়ে গেছিল তৃণমূল। নন্দীগ্রামের আন্দোলন হলো, 2009 আমি লক্ষণ শেঠকে হারালাম। তারপরে তপন বাবু শুকুর বাবু বললেন, শুভেন্দু এলে ঠ্যাং ভাঙবো। তারা মুখে বলেছিল, গায়ে হাত দেয়নি। আমি চন্দ্রকোনা রোডে এসে প্রথম চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম। মমতা ব্যানার্জি এই জায়গা চিনত না, তখন অবিভক্ত পশ্চিম মেদিনীপুর ছিল। আমি প্রথম লালগড়ে ভিডিও হলে মিটিং করেছিলাম, 9 আগস্ট 2010-এর প্রস্তুতি মিটিং। আজকে যিনি কলকাতা পুলিশের নগরপাল, মমতা ব্যানার্জির ফাইল চুরির সঙ্গী মনোজ বার্মা তখন পশ্চিম মেদিনীপুরের এসপি। হাঁসদা সোরেন মাহাতো দেখলেই মাওবাদী বলে ঝুলিয়ে মারত, মিথ্যা মামলা দিত, অত্যাচার চরমে ছিল। আমরা লড়াই করে এই এলাকায় নেতাই গ্রামে গিয়ে লাশ কুড়ানো লোক আমি শুভেন্দু অধিকারী। কোথায় ছিলেন আপনি পিসি? আপনার ভাইপো কোথায় ছিল? ছিল না। এই অসভ্য, এই দেবকুমার দে, দেবাঞ্জন মন্ডল, মণিকাঞ্চন, ঠিকাদার বাণীব্রত, জিহাদি জঙ্গি শাহরুখ, আমি মনে করেছেন আপনাদের ছাড়বো? আরে আমি শুভেন্দু অধিকারী। লক্ষণ শেঠ 181 দিন, সুশান্ত ঘোষ 181 দিন জেলের ভিতরে রাখা লোক। আমার মেমোরিতে সব লেখা থাকে, বদলও হবে, বদলাও হবে। সোজা আসনে তুলব, সোজা আসনে তুলব, ভরসা রাখুন। বুথগুলো শক্তিশালী করবেন তো? সনাতনীরা ঐক্যবদ্ধ হবেন তো? জাত পাত কি করো বিদায়, হিন্দু হিন্দু সঙ্গে নিন আদিবাসী মূলবাসীদের একসঙ্গে নিন, রাষ্ট্রবাদীদের নিন, নিয়ে লড়াই করুন। আমি বলছি আপনাদের, মেদিনীপুরের ওই অংশটা তো আমরা ফাঁকা করে দিয়েছি। গত লোকসভায় 16টার মধ্যে 15টা লিড, ঝাড়গ্রাম আর পশ্চিম মিলে 19টা সিট আছে। এই 19টা সিট আপনারা মোদিজিকে দিন, ফুল তুলবেন আপনারা, অঙ্ক মিলাবো আমরা।